রুদ্র আর ইন্দ্রের চক্রান্তের শিকার হলো ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ফুলকি মন্ত্রীমশাইকে নিয়ে স্টেজে উঠে যায়। ওইদিকে সুনন্দার সঙ্গের মেয়েরা দেখে বলে, ম্যাডাম আপনি একদম ঠিক বলেছিলেন যে এই মেয়ে তো বাঘিনী, বাঘিনী দেখি এবার মন্ত্রীমশাইকে কি প্রশ্ন করে ও। তারপরে দেখা যাবে মন্ত্রীমশাই বলে, কি প্রশ্ন করবে বলো? তারপরে ফুলকি হাতে একটা মাইক নিয়ে রাজমহলে সবার উদ্দেশ্যে বলে, আমি রাজমহলের পক্ষ থেকে আজকে মন্ত্রীমশাইকে কিছু প্রশ্ন করব। আজকে তোমার তোমাদেরও যদি এগুলোতে মনে হয় যে না আমি প্রশ্নগুলো ভুল করছি, তাহলেও তোমরা বলতে পারবে, বা আমার সঙ্গে একমত হলেও কিন্তু তোমরা বলতে পারবে। তারপরে ফুলকি মন্ত্রীমশাইকে বলে, আচ্ছা মন্ত্রীমশাই, এত বছরে এই যে অবৈধ খননগুলো হচ্ছে, সেখানে প্রজাদের বলা হয়েছিল যে তারা তাদের ন্যায্য মূল্য পাবে এবং ছেলে মেয়েদের লেখাপড়া করানোর সুযোগ পাবে আর তারা ভালোভাবে থাকতে পারবেন, তাহলে সেই সুবিধা তাদের দেওয়া হয়নি কেন? কিন্তু তারা কেন টাকা পয়সা কিছুই পায়নি, আর সেই অবৈধ খননও কেন বন্ধ করা হয়নি? তখনই মন্ত্রীমশাই বলে, কই আমি তো এসব জানি না। আচ্ছা ঠিক আছে, এই ব্যাপারে আমি কথা দিচ্ছি, এই অবৈধ খনন সবকিছু বন্ধ করা হবে। তখন ফুলকি বলে, কেন এত বছর কেন বন্ধ করা হয়নি? কারণ আপনাদের দলের ফান্ডে অনেক মোটা অঙ্কের একটা টাকা যেত, তার জন্যই কি? তখনই মন্ত্রীমশাই অবাক হয়ে যায়। তখন ইন্দ্র বলে, মন্ত্রীমশাইকে এভাবে ফুলকি দাস অপমান করতে পারেন না, এভাবে আমাদের নেতার অপমান আমরা সহ্য করব না, কিছুতেই না। ওইদিকে লাবু ধানুকে বলে, আচ্ছা ফুলকি এগুলো কি করছে বলতো, কি করছে? এতে তো জনগণ আরো খেপে যাবে। তখন লাবু বলে, কিছু বুঝতে পারছি না। তারপরে দেখা যাবে মন্ত্রীমশাই বলে, দেখো তুমি কিন্তু অযথা আমার উপর অভিযোগ দিচ্ছ, তুমি যে কথাগুলো বলছো এটার প্রমাণ আছে তোমার কাছে? কোনো প্রমাণ আছে? তখনই দেখা যাবে ফুলকি বলে, হ্যাঁ অবশ্যই প্রমাণ আছে যে আপনি আপনি এই অবৈধ খনন ইচ্ছে করে বন্ধ করেননি, আর আপনার আন্ডারে থেকেই এই যে অস্ত্রের ব্যবসা, অবৈধ সব রকম ব্যবসা চালু ছিল, আর সেখান থেকে আপনি মোটা অঙ্কের একটা টাকা পেতেন। আর এখানে এই যে ফাইলটা দেখছেন, এই ফাইলে কিন্তু সবকিছু রয়েছে, এখানে আপনাদের দলের লোকের সিগনেচারও রয়েছে। তখনই মন্ত্রী রেগে গিয়ে বলে, না এসবের মধ্যে আমার কোনো হাত ছিল না, আপনারা বিশ্বাস করুন, এই সব কিছু আশাবরী চৌধুরীর একা করা ছিল। তখনই এই কথাগুলো শুনে সবাই অবাক হয়ে যায়। ইন্দ্র হাঁ করে তাকিয়ে থাকে। সবাই সবাই চমকে গিয়ে বলে, এসব কি বলছে? তখনই ফুলকি মনে মনে বলে, এই তো আসল কথাটা বেরিয়ে এসেছে। তখন ফুলকি বলে, আপনি মিথ্যে কথা বলছেন, এখানে আশাবরী চৌধুরী একা করেনি, কারণ উনি কোনোদিনও করতে পারতেন না যদি আপনারা মদত না দিতেন। আপনারা তার সঙ্গে মিলিত ছিলেন বলেই এসব সম্ভব হয়েছে, না হলে আপনারা এত বছরেও কেন এই বেআইনি বেআইনি কাজগুলো বন্ধ করতে পারেননি? জবাব দিন, জনগণের কাছে আজকে আপনাকে জবাব দিতেই হবে। তখনই মন্ত্রী সেখান থেকে পালাতে চায়। তখনই রোহিত আর ফুলকি সামনে গিয়ে দাঁড়ায় আর বলে, কি হলো মন্ত্রী মশাই, আপনি পালাচ্ছেন নাকি? তখনই মন্ত্রী বলে, ফুলকি বড্ড বাড়াবাড়ি করে ফেলেছো, আর বাড়াবাড়ি করো না, এতে কিন্তু তোমারই ক্ষতি হবে। তখন ফুলকি বলে, কি আপনারা এরকম নেতার হাত থেকে কি পতাকা উত্তোলন চান? তখনই জনগণ সবাই খেপে যায় আর বলে, না, এরকম কারো হাত থেকে আমরা পতাকা উত্তোলন চাই না। তখনই মন্ত্রী সেখান থেকে বেরিয়ে চলে যায়। ওইদিকে ফুলকি আর রোহিতকে সবাই বাহবা দিতে থাকে। তখনই চরণ দাস বলে, রাজকুমারী, আমরা চাই তুমি পতাকাটা উত্তোলন করো। তখনই ফুলকি বলে, না না, আমি কি এসবের যোগ্য নাকি? আমি তো কারোর জন্য কিছু করিনি, তাহলে আমি কি করে পতাকা উত্তোলন করব? তখনই দেখা যাবে আদিত্য বলে, হ্যাঁ ফুলকি, আমিও চাই যে তুমি তুমি আজকে পতাকা উত্তোলন করবে। তখন সবাই মিলে বললে ফুলকি বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাদের জন্য তোমাদের জন্য করবো। তখন লাবু বলে, হ্যাঁ ফুলকি, পতাকা উত্তোলন করতে করতে মনে মনে সবার ভালো চাও। তখনই ফুলকি পতাকা উত্তোলন করার সময় যেন রাজমহলের সবার ভালো করতে পারে, সবার জন্য কিছু করতে পারে, সেই কথা বলে পতাকা উত্তোলন করে। ওইদিকে সুনন্দা ম্যাডাম আর তার দলের সবাই মিলে দাঁড়িয়ে সেলুট করে আর বলে, সত্যি ফুলকি দাস একটা বাঘিনী, বাঘিনী ফুলকি দাস। তারপরে দেখা যাবে ওইদিকে রুদ্র ইন্দ্র আর শাসক দলের একজনের সঙ্গে দেখা করতে যায়। তখনই দেখা যাবে ইন্দ্র বলে, দাদা আমার মাথার উপর থেকে যেন মন্ত্রীমশাই কিছুতেই হাত না সরায়, তাহলে যে আমি কিছুই করতে পারবো না। তখনই দেখা যাবে রুদ্র বলে, হ্যাঁ দাদা, কিছু একটা করতে হবে, কারণ নমিনেশন জমা দেওয়ার সময় তো চলে আসলো, কিছু কিছু করে ফুলকি দাসকে আটকাতে হবে। তখনই দেখা যাবে শাসক দলের সেই নেতা বলে, দেখো তোমাকে আমরা কেন সাহায্য করব, সাহায্য করা তো কোনো দরকার নেই, কারণ আমরা যদি এতে ফেসে যাই আমাদের কিন্তু বদনাম হবে, আমাদের দলের বদনাম হবে, এটা আমি কেন চাইবো? তখন ইন্দ্র বলে, আচ্ছা আমি কি করব, আমার মা আমার মা তো এই শাসক দলেরই একজন নেত্রী ছিলেন, তাহলে আমাকে তো আপনাদের আপনাদের দলে রাখতেই হবে, না হলে আমি কিভাবে কি করব, আর আমি তো এসব কিছু করতে পারবো না। তখনই রুদ্র বলে, না না দাদা, ফুলকিকে আটকানোর আমার কাছে একটা প্ল্যান রয়েছে, কিন্তু সেই প্ল্যানটা সাকসেসফুল করতে হবে। তখনই রুদ্র রুদ্র সব প্ল্যানটা বলে। তখনই দেখা যাবে শাসক দলের সে নেতা বলে, আচ্ছা ঠিক আছে, এইবারের মতো আমি তোমাদের হেল্প করব, কিন্তু স্পষ্টভাবে বলে দিতে চাই আমাদের দলের নাম যেন কোনোভাবেই না আসে, তাহলে কিন্তু তোমাদের আর কোনোভাবে আমরা সাহায্য করবো না, বুঝতে পেরেছো? তখন ইন্দ্র বলে, না না দাদা, কখনোই আপনাদের কথা সামনে আসবে না, তবে কালকে সকাল ভোরবেলায় এই কাজটা করে ফেলতে হবে। তারপরে দেখা যাবে রাজমহলের বড় রাজাবাবু মানে ফুলকির বাবা সকালবেলা মর্নিং ওয়ার্কে যায়, ঠিক তখন একটা গাড়ি এসে তাকে সেখান থেকে তুলে নিয়ে যায়। ওইদিকে ফুলকি, রোহিত সহ সবাই মিলে বড় রাজাবাবুকে খুঁজেও পায় না। তখনই অংশুমান সিসিটিভি ফুটেজ গুলো দেখতে থাকে। তারপরে রোহিত ফুলকি তমাল পিয়াল সহ সবাই মিলে থানায় আসে। তখন ফুলকি কাঁদতে কাঁদতে বলে, দাদা ভাই, বাবার কোনো খোঁজ পাওয়া গেছে? তখন অংশু বলে, না না ফুলকি, কোনো খোঁজ পাওয়া যায়নি। তখনই তমাল বলে, আচ্ছা ফুলকি, বড় রাজাবাবু আবার নিজের মনের অজান্তে কোথাও চলে যায়নি তো? তখন ফুলকি বলে, না না, বাবার তো এখন সবকিছু মনে পড়ে গেছে, বাবা তো এখন সুস্থ, বাবা এরকম কেন করবে? তখন রোহিত বলে, না, আমার মনে হচ্ছে এটা পরিকল্পিত কোনো কিডন্যাপিং, এটাই হবে। তখন অংশু বলে, আচ্ছা ফুলকি, তাহলে তোমরা বাড়িতে যাও, কারণ কোনো ফোন কি এসেছে? তখন ফুলকি বলে, না না দাদা ভাই, কোনো ফোন আসেনি। তখনই অংশু একটা সিসিটিভি ফুটেজ দেখতে পায়, যেখানে একজন ঝাড়ুদার ঝাড়ু দিচ্ছে, আর ঠিক তখনই রাজাবাবুকে একটা গাড়ি করে নিয়ে যায়। তখনই অংশু অংশু সেই ভিডিওটা ওদের দেখায়। তখন ফুলকি বলে, তার মানে বাবাকে কেউ কিডন্যাপ করেছে, কিন্তু কেন? তখনই অংশু বলে, তোমার বাড়িতে যাও, কেউ ফোন করলে আমাকে জানাবে। ঠিক তখনই ফুলকিকে ধানু ফোন করে আর ফোন করে বলে, ফুলকি তোমরা বাড়িতে এসো, তোমার নামে একটা গিফট বক্স এসেছে। তখনই এই কথা শুনে ফুলকি অবাক হয় আর বলে, গিফট বক্স কি বলছো? ঠিক আছে আসছি। তখন রোহিত, ফুলকি, তমাল, পিয়াল সবাই সেখানে যায়। তখন রোহিত বলে, তোমরা সবাই সরে যাও, আমি এটা খুলছি। তখন তমাল বলে, না না, এটার মধ্যে কোনো বম টম নেই। তখন ফুলকি বলে, স্যার এটাতে হয়তোবা কোনো রকম কোনো চিঠি বা কিছু আছে, কারণ তারা ফোন করবে না যদি লোকেশন ট্রেস করা যায়, তার জন্যেই। আপনি খুলুন, নিঃসন্দেহে খুলুন, আমি জানি এটার মধ্যে কোনো বম নেই। তখনই রোহিত সে বক্সটা খুলতেই কিছু পায় না। তারপরে বক্সটা উল্টো করতে একটা চিঠি পড়ে। তখন ফুলকি সেই চিঠিটা খুলতে দেখতে পায় সেখানে লেখা আছে, যদি মনোনয়ন জমা না দাও তাহলে তোমার বাবাকে ফিরে পাবে। তখনই এই কথা শুনে সবাই অবাক হয়। তখন ধানু বলে, তার মানে এটা রাজনৈতিক ব্যাপারে কাকাবাবুকে কিডন্যাপ করা হয়েছে? তখনই বড় রানিমা বলে, এটা কেমন কথা, রাজনীতির জন্য এসব? তখনই ফুলকি বলে, না না, বাবাকে কেউ কিডন্যাপ করেছে। তখন রোহিত বলে, আচ্ছা তাহলে তো ইন্দ্রকে জেরা করতে হয়, এখনই আমি অংশু অংশুদাকে ফোন করে আসছি। তখন ফুলকি বলে, এখনই আমি সুনন্দাদিকে এটা ছবি তুলে পাঠাবো যেন সাংবাদিকদের দেয়। এই বলে ফুলকি ছবি তুলতে গেলে হঠাৎ করে সেই কাগজটা আগুন লেগে যায়। তখন তো এই কাণ্ড দেখে সবাই ভয় পেয়ে যায় আর চিৎকার করে ওঠে ফুলকি বলে, আর ফুলকিও অবাক হয়ে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।